হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. গুরুত্বপূর্ণ একটা আপডেট স্টেট সার্টিফিকেট নিয়ে বা মার্কশিট নিয়ে। তো আপনারা অলরেডি সবাই জেনেছেন যে অল্প কয়েকদিনের মধ্যেই সম্ভবত 15 তারিখ থেকে মার্কশিট দেওয়া হবে এবং প্রত্যেকে আপনারা ডিটেলস দেখেছেন। এই সম্পর্কে তো আমি আজকের ভিডিওটা কিছু বলবো, কারণ আমি দুদিন বাড়িতে ছিলাম না, এক্সামের জন্য বাইরে ছিলাম, কলকাতায় ছিলাম। তো যাই হোক, ভিডিও করার টাইম পাইনি বা সিচুয়েশন হয়নি। অনেকে হয়তো ফোন বা মেসেজ করেছেন, আমি ঠিকঠাক রিপ্লাই দিতে পারিনি, কারণ ফোন কাল মেসেজ দেখলাম প্রায় 100 প্লাস মেসেজ, 100 মেসেজ। তো যাই হোক, আমি মেসেজ কারোর দেখতে পাইনি, কারণ পরীক্ষার জন্য একটু ব্যস্ত ছিলাম। তো আমি আজকে ভিডিওতেই কিছু বলে দিই, যেগুলো আপনাদের যা মানে জানবার বিষয় আছে আমি সেগুলো ভিডিওতে বলে দিচ্ছি, তাহলে আপনারা সব ভিডিওটা দেখলেই বুঝে যাবেন যে কার কী সমস্যা আছে, সমাধান হয়ে যাবে আশা করি। তো মোটামুটি 15 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত 11টা স্কুলে 10:30 থেকে 4টে পর্যন্ত এই মানে স্টেট যে রেজাল্ট কার্ড সেটা দেওয়া হবে এবং সেটা পেপার 1 এবং পেপার 2 দুটোরই দেওয়া হবে। কার কবে সেটা লিস্ট দিয়েছে বা লিস্ট আমি আপনাদের দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গেই, যখনই পেয়েছি আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি, কারণ সেদিনকে এটা পাবলিশ হয়েছিল এবং আমি দেখছিলাম, মানে মাঝে মাঝে দেখতাম যে পাটনার যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার মানে অফিসের যে ওয়েবসাইট আছে, আমি এটা মাঝে মাঝে চেক করতাম যে ওখানে দিয়েছে কিনা। যাক, আমি আবার কালকে হঠাৎ করে চেক করলাম যে সঙ্গে সঙ্গে দেখছি যে না ওখানে দিয়েছে, আমি আবার দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। যাই হোক, তো এখানে কয়েকটা কথা বলেছে। আচ্ছা, কী কী নিয়ে যাবেন সেটা হচ্ছে যে অ্যাডমিট কার্ড যেটা ছিল, একটা অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, অথবা ওয়েব কপি যেটা আছে সেটা। অ্যাডমিট কার্ড যাদের নাই তারা যে ওয়েব কপি স্ক্রিনশট করেছিলেন বা প্রিন্ট আউট করে রেখেছেন সেটা নিয়ে যাবেন, তার সঙ্গে আধার কার্ড নিয়ে যাবেন, আধার কার্ড বা ভোটের ছবি নিয়ে যাবেন। আশা করি কোনো সমস্যা হবে না। জেরক্স করে নিয়ে যাবেন, ওরা কপি জমা নেবে। দুটোর জন্য দুটো জমা করতে পারেন বা একটাতেই না, দুটোর জন্য দুটো, মানে দু কপি জেরক্স করবেন, সবগুলো দুটো ই তৈরি করবেন। আর যাদের একদিনে রেজাল্ট দেয়নি, যেমন অনেকের আছে যে পার্ট 1 একদিনে দিয়েছে, মানে পেপার 1 একদিনে দিয়েছে, পেপার 2 একদিনে দিয়েছে, তো তাদের ক্ষেত্রে এখন যদি সার্টিফিকেট নিতে হয় তাহলে দুদিনেই নিতে হবে, মানে যখন যেখানে বলেছে সেখানে গেলেই সার্টিফিকেট পাওয়া যাবে। তো আমি বলবো আপনারা অন্তত একটা নিয়ে রাখুন এখন, কারণ কী সিচুয়েশন পরে তৈরি হবে বোঝা যাচ্ছে না। যাই হোক, আপনার এখানে দেখুন টোটাল ডিটেলস দেওয়া আছে এখানে। যাই হোক, রোল নাম্বার ওয়াইজ একটু কষ্ট করে একটু মিলাবেন, কারণ এখানে অনেক হয়তো বুঝতে পারছেন, এই জন্য অনেকে ফোন করেছেন, আমি ফোন ধরতে পারিনি কালকে। যাই হোক, কারণ আমি ফোন ধরার মতো সিচুয়েশন ছিল না কাল। যাই হোক, এখানে দেখুন কীভাবে মেলাবেন আমি একটু বলে দিই, তাহলে আপনাদের হয়তো অনেকটাই মানে কনফিউশন দূর হবে।
বিহারের যারা বাইরের মানে অন্য রাজ্যের যারা আছে তাদের ক্ষেত্রে রোল নাম্বার মূলত 2499 দিয়ে শুরু, যেটা এই যে আপনার রোল নাম্বার প্রথম সংখ্যাগুলো আছে, কোডগুলো দেখবেন 2499 দিয়ে শুরু। তাহলে আমরা 2499 থেকে মানে আমরা চেষ্টা করব। উপরে দেখেন স্কুলের নাম দেওয়া আছে, মানে উপরে স্কুলের নাম দেওয়া আছে, আর এইদিকে ডেট স্কুলের নাম দেওয়া আছে, আর এইদিকে ডেট দেওয়া আছে, আর এইগুলো roll number, subject, paper part 2 এর এদিকে আছে।
মানে দেওয়া আছে।
যাই হোক, তো এগুলো একটু দেখবেন আপনারা, মিলিয়ে মানে নিজেকে মেলাতে হবে, কারণ আপনার তো মানে কারণ সবগুলো তো মিলিয়ে দেওয়া সম্ভব না। এখানে দেখেন, আচ্ছা এইখানে যেমন দেখেন 2499 দিয়ে আছে, যেমন এই যে উর্দু, বাংলা, বাংলা, সংস্কৃত, সংস্কৃত, অ্যারাবিক, পার্সিয়ান, যাই হোক। তো এই যেমন 15 তারিখে হিন্দি দিবে, পেপার 1 দিবে। এখানে দেখুন 15 তারিখে কিন্তু উর্দু দিবে, এই যে উর্দু বাংলা 15 তারিখে দিবে। রোল নাম্বারটা অবশ্যই মেলাবেন, রোল নাম্বার ওয়াইজ না গেলে কিন্তু পাবেন না সেদিন। এই যে 2499 10 84 84 202 থেকে 2499 11 35 806, ভালো করে খেয়াল রাখবেন। এখানে দুটো রোল নাম্বার দেওয়া আছে, কোথা থেকে শুরু আর কোথায় শেষ। এই শুরু আর শেষের মধ্যে যদি ধরেন দেওয়া আছে এখানে যে মানে 2 থেকে 10 পর্যন্ত, তাহলে আপনি 2 থেকে 10, এবার আপনি যদি তাহলে 7 8 রোল বা 9 রোল হয় তাহলে আপনি পেয়ে যাচ্ছেন সেদিন। মানে আপনাকে এটা কষ্ট করে একটু মেলাতে হবে যে আপনার রোল নাম্বারটা কার মধ্যে পড়ছে, কোন ডেটের মধ্যে পড়ছে। এগুলো লিখে লিখে একটু আপনি মিলাবেন, তাহলেই আশা করে বুঝে যাবেন। স্কুলের নাম দিয়েছেন, এই যে উপরে আছে দেখেন। তো পার্ট 1 যাদের নাই, মানে পার্ট 1 শুধু পার্ট 2 আছে, তারা পার্ট 2 দেখবেন। পার্ট 1 পার্ট 2 দুটোই আছে। আপনারা প্রথমে আগে মিলিয়ে নেবেন রোল নাম্বারটা কার কবে যেতে হবে, সেই হিসাবে আপনারা টিকিট কাটতে হবে ট্রেনের। এবার এখন সমস্যা হচ্ছে ট্রেনের টিকিট পাওয়া যাবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই পাবেন না আশা করি, কারণ পাটনা যেহেতু 2-3 দিন আগে মানে টিকিট কাটা, মানে এত অল্প সময় টিকিট পাওয়া মুশকিল। যাদের হয়তো একটু লেটে আছে তারা হয়তো পাবেন, কিন্তু এই যারা 15-16 তারিখে তারা তো টিকিট পাওয়া সত্যি মুশকিল। চেষ্টা করুন আপনারা যদি যেতে পারেন কোনোভাবে, যাই হোক। তো এটা একটা ব্যাপার গেল। তারপরে এটা আচ্ছা, আমি পিডিএফ তো গ্রুপে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা নিজেরা একটু মিলিয়ে নেবেন কষ্ট করে। পার্ট 2 পেপার 2 যেগুলো আছে দেখবেন, স্কুলের নামগুলো আছে দেখবেন। তো কীভাবে যাবেন সেটা একটু বলি। যে প্রথমে আপনারা মানে স্কুলের যে নামটা দেওয়া আছে এই নামটা নিয়ে গুগলে সার্চ করবেন এবং দেখবেন যে এটা আপনার মানে <clears throat> Patna station এবং রাজেন্দ্রনগর টার্মিনাল, এই দুটো স্টেশন থেকে কোনটা কাছে, মানে আপনার যে স্কুলে আপনি মানে কার্ড দিয়ে আপনাকে রেজাল্ট কার্ড দিবে, সেই রেজাল্ট কার্ডটা মানে আপনি যে স্কুল থেকে আপনার কোন স্টেশনটা কাছে হচ্ছে সেই স্টেশনে টিকিট কাটবেন বা সেই স্টেশনে নামবেন এবং নেমে সেখানে যাবেন। যদি মানে খুব কাছাকাছি হয় তাহলে তো হেঁটে যেতে পারবেন, আর যদি আপনার একটু দূরে হয় 4 কিলোমিটার 3-5 বা এরকম যদি হয়, তাহলে যদি মানে যেহেতু অচেনা জায়গা বা হয়তো ভাষার সমস্যা হবে, ঠিকমতো হয়তো অনেকে বলতে পারবেন না, তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা র্যাপিডো করে চলে যাবেন।
মানে খুব ভালো এটা যে র্যাপিডোতে আপনার হয়তো একটু টাকা বেশি লাগলেও আপনার কোনো সমস্যা হবে না, আপনাকে একদম সঠিক জায়গাতে পৌঁছে দেবে। আপনি সেই স্কুলের নামটা সার্চ করবেন, সার্চ করে র্যাপিডো বুক করবেন এবং <clears throat> আপনাকে সঙ্গে সঙ্গে ফোন করবে কোন জায়গায় আছেন সেটা পিক আপ করার জন্য। সেভাবে আপনি একটু ঠিক করে ই করবেন, তাহলে আপনি আশা করি যে মানে কোনো হয়রানির শিকার হবেন না। কারণ টোটো বা অটো বা বাসে করে গেলে হয়তো আপনি ঠিকমতো বলতে পারবেন না যে কোথায় কোথায় যাবো, বা ওরা হয়তো বুঝতে পারবে কিনা। যাই হোক, এই সমস্যাটা হতে পারে। যারা হিন্দি ভালো বলতে পারেন তাদের তো ক্ষেত্রে সমস্যা নেই, তারা টোটো বা বাস যা পাবেন সেখানে যেতে পারেন। সবচেয়ে সেফ মনে হয় আমার যে র্যাপিডো, হয়তো একটু 10-20 টাকা বেশি লাগলেও আপনি মানে কোনো সমস্যা হবে, আপনি একদম সঠিক জায়গায় এবং কম টাইমের মধ্যে পৌঁছে যাবেন। হ্যাঁ, কারণ জ্যাম ট্যামের কোনো ব্যাপার থাকবে না তাহলে। তো যাই হোক, এটা বললাম। আপনারা যাবেন তাহলে ট্রেনের টিকিট কাটবেন হয় রাজেন্দ্রনগর টার্মিনাল অথবা পাটনা, এবং দেখবেন যে কোথায় আপনার স্কুলটা কাছে হচ্ছে সেখানে টিকিট কেটে সেভাবে আপনি যাবেন। এবং এই ছিল যাই হোক আজকের ভিডিও। আর রোল নাম্বারটা অবশ্যই ভালো করে মেলাবেন। হ্যাঁ, যাদের রোল নাম্বার প্রায় সবগুলো এখানে দেওয়া আছে, হ্যাঁ, যাদের দেখবেন শুধু পার্ট 1 আছে, পার্ট 2 নাই, যেমন ধরেন সায়েন্সের কিছু সাবজেক্ট সম্ভবত দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা এখানে সায়েন্সের যাদের মানে হয়তো ফিজিক্স বা অন্যান্য যেগুলো কিছু দেখা যাচ্ছে না যেগুলো, আপনার রোল নাম্বার মেলাবেন। যেমন ধরেন সায়েন্সের এখানে যেমন কিছু দেখবেন যে সায়েন্স আছে, সায়েন্সের পার্ট 2 আছে, তো সায়েন্সের পার্ট 2 বলতে কিছু নাই, কারণ ওই পার্ট 2গুলোই আপনার সায়েন্সের পার্ট। যেমন এই পেপার 2টা যেমন কোথায় দেখাবো, যেমন এই যে এখানে দেখেন সোশ্যাল ক্ষেত্রে দেখেন সোশ্যাল সায়েন্স এখানে, এদিকে আবার পার্ট 2 পেপার 2 আছে। তো পেপার 2 কার? পেপার 2 কিন্তু সোশ্যাল সায়েন্সেরই, হয় ইতিহাস হোক বা ভূগোল হোক বা পলিটিক্যাল সায়েন্স হোক, তো এখানে আলাদাভাবে দেওয়া নয়। ওই জন্য বলছি যে আপনার রোল নাম্বারটা মেলাবেন। সাবজেক্টের নাম যদি দেখতে নাও পান তাহলে আপনারা রোল নাম্বারটা মিলাবেন, রোল নাম্বারটা মিলিয়ে আপনার কবে পড়ছে সেটা বুঝতে পারবেন। এটা গেল। আরেকটা পয়েন্ট হচ্ছে যারা আনতে যাবেন না এখন ভাবছেন যে এখন হয়তো টিকিট পাওয়া যাচ্ছে না বা সমস্যা, এখন পরে যাব, তো সেক্ষেত্রে পরে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে এটা ফর্ম ফিল আপে লাগবে। ফর্ম ফিল আপ যখন শুরু হবে সেই ফর্ম ফিল আপে কিন্তু আপনার এই সার্টিফিকেটটা লাগবে। যদি এখন সুযোগ হয় আপনার যাওয়ার তাহলে যাবেন, যদি খুব অসুবিধা হয় তাহলে কিছুদিন পরে গিয়ে নিয়ে আসবেন, কিন্তু আনতে হবে, কারণ ফর্ম ফিল আপে এটা লাগবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের যার যেমন জিজ্ঞাসা ছিল হয়তো আপনাদের সবগুলো উত্তর পেয়ে গেছেন। এবং সবচেয়ে বেশি সমস্যা যেটা হচ্ছে রোল নাম্বার আপনারা মেলাতে পারছেন না, সেজন্য সমস্যা হচ্ছে। আপনারা লিখে লিখে মেলাবেন। এই যে পেপার টু তো সব রোল নাম্বার দেওয়া আছে, এই যে একটা রোল নাম্বার ভালো করে বলে দিই আমি, দেখেন, আশা করি আপনারা তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন 24 99 14 79 26 9, এইখান থেকে শুরু করে 24 99 14 84, ভালো করে খেয়াল করুন, এই জন্য লিখে লিখে মেলাতে বলছি আমি। দেখেন প্রথমকার 6টা অক্ষর ঠিক আছে, তাহলে প্রথমকার 6টা অক্ষর এখানেও ঠিক আছে, আমি বাদ দিয়ে দিলাম। লাস্টেকার 5টা অক্ষর দেখেন 79,000 থেকে শুরু হচ্ছে, এই 5টা দেখেন 79,269, তাহলে এই লাস্টেকার পাঁচটা অক্ষর দেখেন, এই যে তাহলে 84,941। তাহলে এই 79,269 থেকে 84,941 যাদের রোল, এর মধ্যে যারা আছে, এখানে 84,000 মানে কারো রোল 81,000 হতে পারে, 80,000 হতে পারে, হ্যাঁ 82,000 হতে পারে, এগুলো সবই এর মধ্যে পড়ছে, ঠিক আছে। এইভাবে আপনার রোল নাম্বারটা মেলাতে হবে, লিখে লিখে মেলাবেন, নাহলে কিন্তু এমনি মানে চোখে দেখে বোঝা একটু মুশকিল। ওই জন্য বলছি আমি বারবার বলছি লিখে লিখে একটু মেলাবেন রোল নাম্বার। প্রত্যেকের স্টেটের রোল নাম্বার আপনার দেওয়া হয়ে গেছে, হ্যাঁ মানে ম্যাক্স 99% আশা করি হয়ে গেছে দেওয়া। তো ওই জন্য বলছি আপনারা মেলাবেন সাবজেক্ট এই পেপার, যাদের 11 12-এর তারা আপনারা পেপার 2 মেলাবেন, সাবজেক্টের নাম মিলুক না মিলুক আপনারা পেপার 2 এর জায়গাতে মেলাবেন, ঠিক আছে। যারা সায়েন্সের সাবজেক্ট তারা সায়েন্সের জায়গাতে মেলাবেন, যারা আর্টসের তারা সোশ্যাল সায়েন্সের জায়গায় মেলাবেন, ঠিক আছে। আশা করি আজকের ভিডিও যে মেন ব্যাপারটা আমি বলতে চাইছিলাম সেগুলো আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে কোনো সমস্যা হলে কমেন্টস করবেন, আশা করি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।